আসসালামু আলাইকুম, আমি Engr. Rahenul Islam. আজকে আমরা জানব কিভাবে সঠিক পদ্ধতিতে Adhesive মিশ্রণ করা হয়। Adhesive মূলত টাইলস, মার্বেল বসানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান, যা সঠিকভাবে মিশ্রণ করলে আপনার কাজ হবে মজবুত ও টেকসই। Adhesive মিশ্রণের জন্য পানি ও পাউডারের সঠিক মিশ্রণ নিশ্চিত করতে হবে। প্রতি ব্যাগে অর্থাৎ বিশ কেজি অ্যাডহেসিভের জন্য চার থেকে সাড়ে চার লিটার পানির প্রয়োজন হবে। প্রথমে একটি পরিষ্কার পাত্রে পানি নিতে হবে, এরপর ধীরে ধীরে Adhesive powder ঢালতে হবে। এরপরে মিক্সার মেশিনের সাহায্যে ভালো করে নাড়িয়ে পেস্ট তৈরি করতে হবে। অবশ্যই মনে রাখবেন, মিশ্রণ তৈরি করার পর এই Adhesive paste চল্লিশ থেকে ষাট মিনিটের মধ্যে ব্যবহার নিশ্চিত করতে হবে। এতে আপনার কাজ মজবুত ও দীর্ঘস্থায়ী হবে। তবে বেশি পানি ব্যবহার করা থেকে বিরত থাকুন, এতে Adhesive দুর্বল হয়ে যায়। Adhesive তিন থেকে পাঁচ মিলি পুরুত্বে ব্যবহার করুন। সঠিক মিশ্রণ পদ্ধতি উপর নির্ভর করবে আপনার কাজের দীর্ঘস্থায়িত্ব। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।